ভাই, তুই কত দূর অবধি পড়েছিস? হ্যাঁ, আমি তো অনেক দূর থেকে পড়েছিস, প্রায় তিনতলা বিল্ডিংয়ের উপর থেকে। ফট শালা, তুই কোন ক্লাস অবধি পড়েছিস সেটা জিজ্ঞেস করেছি। ও, কোন ক্লাস? তা ভাই, আমি 2 অবধি পড়েছি।
এই শালা, তোরা চুপ কর, মালিক আসছে।
ওই, তোরা কি গল্প করছিস রে?
হ্যাঁ মালিক, কিছু না কিছু না। তুমি কত দূর অবধি পড়েছো মালিক?
আমি তো বিয়ে বিটি সুই জেঠি সেটি, আর দু ক্লাস পড়লে টুইয়ে উঠি দি।
তাহলে মালিক, আমি তোমায় তিনটে প্রশ্ন করব, উত্তর দিতে হবে।
তিনটে? তুই যত পারিস প্রশ্ন কর না, আমি সব প্রশ্নে তিনটে করে উত্তর দেবো।
ঠিক আছে মালিক, প্রথম প্রশ্ন, তেঁতুল কি?
তেতু হইল এমন একটা ফল যেটা খাবার সময় বুড়া থেকে আড়িয়া সবার জিমনু জল চলে আইছে।
মালিক, 2 নম্বর প্রশ্ন, কুত্তা মুতার সময় পা তুলে কেন?
কারণ তার পাছার নিচে খুশকি জমছে।
মালিক, এটা 3 নম্বর এবং লাস্ট প্রশ্ন, তোমার বাবার নাম কি?
কেন, রবীন্দ্র?
সে মালিক, তোমার বাবার নাম রবীন্দ্র হোক কিংবা ধর্মেন্দ্র হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো তোমাকে তো আর দুটো নাম বলতে হবে।
गजब बेइज्जती है।